আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মজার একটা ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করতেছি। মানে অদ্ভুত বলতে পারেন, যেটা লেবাননে আসলে মোটামুটি এই জিনিসটা অনুভব করতে পারবেন এবং অনুধাবন করতে পারবেন। এরকম একটা ফ্যাক্ট ভাবলাম আপনাদের তাহলে একটু জানাই। 3-4 দিন হবে জ্বর আসছিল, হালকা পাতলা জ্বর, এমন জ্বর না যে আমার আর কি কাজ কাম সব বন্ধ হয়ে যাবে বা আমি বাসায় বেডে শুয়ে রয়েছি এরকম না, মানে তবে জ্বর আসছিল আর কি। সেই জন্য ফার্মেসি আছে না, ফার্মেসিতে যায় জ্বরের কথা বলে ওষুধ আনছি। এই দেখতে পাচ্ছেন, এই যে একটা প্যানাডল, এটা হচ্ছে প্যানাডল এক্সট্রা, যেটাকে লাল প্যানাডল নামে মোটামুটি সবাই চিনে, এই দেশের মানুষও চিনে, যেটাকে প্যানাডল আহমার বলে। তো ফ্যাক্টটা হচ্ছে কি, আপনার এই দেশে আপনার যদি জ্বর আসে, সেই ক্ষেত্রে আপনি যদি ফার্মেসিতে যান তাহলে আপনাকে এই দেশের যে লাল প্যানাডল আছে, প্যানাডল আহমার, সেটা আপনাকে দিবে জ্বরের জন্য। ওকে, দেন আপনার মাথা ব্যথা, শরীর ব্যথা, আপনি যদি ফার্মেসিতে যা বলেন যে আমার মাথায় ব্যথা, তাহলে আপনাকে প্যানাডল সাদাটা দেবে, প্যানাডলই দিবে, সাদাটা দেবে। ফ্যাক্টটা বুঝছেন। আপনার ধরেন ঠান্ডা লাগছে, যেটাকে দেশে গার্রেব বলে, যে মনে করেন যে আপনার গার্রেবের যে ওষুধটা লাগবে, আপনি যদি ফার্মেসিতে বলেন যে আমার ঠান্ডা লাগছে, সেই ক্ষেত্রে আপনাকে প্যানাডল হলুদ রঙেরটা দেবে, মানে প্যানাডলই দিবে, ঠিক আছে, হলুদ রঙেরটা দিবে। সেটা হচ্ছে কি আপনার হলো ঠান্ডার জন্য। কারণ ফ্যাক্টটা হচ্ছে এই যে আপনার জ্বর আসুক, ঠান্ডা লাগুক, মাথা ব্যথা হোক, মানে আপনি যেই সমস্যার জন্যেই ওষুধ আনতে যান, আপনাকে কিন্তু প্যানাডলই দিবে। তার মানে হচ্ছে জ্বর আসলে লাল রঙেরটা দিবে, মাথা ব্যথা হইলে সাদা রঙেরটা দিবে, আপনার ঠান্ডা লাগলে হলুদ রঙেরটা দিবে, মানে সোজা কথা আপনাকে প্যানাডলই দিবে। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্যাক্ট। তবে এই ওষুধে কিন্তু কার্যকারী ক্ষমতা কম তা কিন্তু না, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার যেটার জন্য যেই প্যানাডল দেয় না, ওইটা খাইলে কিন্তু মানুষ বরাবরই একটা নির্দিষ্ট সময়ের ভিতরে সুস্থ হয়ে যায়, যেমনটা সাধারণত ভালো ওষুধ খাইলে হয়, এরকমটা কিন্তু স্বাভাবিকভাবে মানুষ সুস্থ হয়ে যায়। হ্যাঁ, তো মোটামুটি বেশি ওষুধ কিন্তু মানুষের এখানে খাওয়া লাগে না। বাংলাদেশেরটাই বলি, কিন্তু আপনার যে কোনো সমস্যা নিয়ে গেলে কিন্তু আপনাকে অনেক পরিমাণ ওষুধ দিবে, এবং কি কোনটা দিয়ে কোনটা, কোনটাতে কোনটা, আপনার মনে করেন যে একটা টানা বানা অবস্থা, সাথে তো আবার মনে করেন যে গ্যাসের ট্যাবলেট থাকবেই। এই ফ্যাক্টটা কিন্তু যারা লেবাননে পুরান প্রবাসী বাংলাদেশি তারা কিন্তু সবাই জানে, হয়তো যারা নতুন আসতেছেন তারা আসলে দেখতে পারবেন, এবং যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন, ঠিক আছে, তাদেরকে আর কি ফ্যাক্টটা জানাইলাম যে এরকম একটা সিস্টেম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye guys.